কটা ছেলে মাসি?
এক
একটাই ছেলে।
নাতি পুতি সব বড় হয়ে গেছে, তারা স্কুলে যায়, পড়াশোনা করে।
পড়াশোনা করে। আর মেয়ে কজন মাসি?
দুটো।
দুটো মেয়ে। দিদিগুলোর কি বিয়ে হয়ে গিয়েছে?
হ্যাঁ, সব বিয়ে হয়ে গেছে।
আচ্ছা,
কিছু করতে হয় না, বারো মাস অসুখ টান।
উনি কিচ্ছু করতে পারেন না?
না।
আচ্ছা, এর কি ওই হাঁপানির অসুখ নাকি?
হ্যাঁ, হাঁপানির অসুখ, পা হাত যন্ত্রণা করে, গা হাত যন্ত্রণা করে।
আচ্ছা, উনি কোনো কাজ করতে পারেন না?
না, অনেক বছর বসে আছে। আগে বাগানে কাজ করতো।
আচ্ছা, তাহলে আজকের ব্যবসা শেষ আপনার, তাই তো মাসি?
হ্যাঁ, করি শাক ভাগ ওটা সেটা নিয়ে আসি, তাহলে সংসারটা চলবে কী করে, ওই জন্যে তো।
কিন্তু আপনাদের তো ওই এক দেড়শো টাকা লাভ হয়, তাই না মাসি?
হুম, ওই রকমই হয়।
এর বেশি কি হয়?
না। হ্যাঁ।
সেই জন্য আর কি। মানে আপনি ছটা তাল নিয়ে এসেছিলেন, দুটো বিক্রি করেছেন, চল্লিশ টাকা হয়েছে, তাই তো?
হ্যাঁ, দুটো বিক্রি হয়েছে। হ্যাঁ,
আর এটা কখন হবে তার কোনো ঠিক নেই,
এই হবে। হ্যাঁ, সেইটাই তো, ওই দর করে চলে যাচ্ছে।
তাই না? মানে এটা সন্ধ্যাও হতে পারে, রাতও হয়ে যেতে পারে। বাড়ি কোথায় মাসি?
আমাদের বাড়ি নাটাগাছি।
নাটাগাছি।
হ্যাঁ,
আচ্ছা, সেটা কোন দিকটা?
নাটাগাছি মোড়ে।
মোড়ে।
নাটাগাছি মোড়।
আপনি কি ঘর ভাড়াতে থাকেন?
না, নিজের বাড়ি থাকি।
আচ্ছা, মানে ঘর ভাড়াতে থাকলে আপনার সব টাকা ওই ঘর ভাড়াতে নিয়ে নিত, তাই না মাসি?
নিজের বাড়ি থাকি। হুম, কোথায় পাবো, কোথায় পাবো ভাই, কোথায় পাবো? ডাক্তারখানার পয়সা নিজেদের খেতে হয়, মেয়ে জামাইটা আছে তো সেও তো খরচা আছে, ওই জন্যে।
ও মাসি, আপনি তাহলে সংসারের একমাত্র উপার্জনকারী, তাই তো?
হুম।
মানে আপনি যতক্ষণ আসতে পারেন ততক্ষণ সংসার চলবে, তাই তো?
হ্যাঁ।
আপনার উপর নির্ভর করছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা,
আমরা হিন্দু।
ইন্দু।
হুম, মণ্ডল আমরা।
আচ্ছা, বয়স কত হলো মাসি?
আমরা মণ্ডল। ষাট, ষাট, ষাট হবে।
ষাট পঁয়ষট্টির কাছাকাছি। ষাট বছর।
ও মাসি, এত কষ্ট করে ছেলেকে মানুষ করলেন, দেখে না,
আর না দেখলে বৌমারা এখন ভালো? এখন বৌমারা কি ভালো দাদা? ভালো না তো। মাকে দেখলে বা তো অশান্তি করবে বাড়িতে।
তাই না মাসি?
হুম।
আচ্ছা, মানে আপনাদের দেখলেই ওদের রাগ।
হ্যাঁ, দাবায় বসে থাকে, একটা লোক অসুখ শুদ্ধ বসে থাকে তো, জিজ্ঞাসা করে নে কোনো দিন কিরম আছে, কি খাচ্ছে, জিজ্ঞাসা করবে।
আপনার যে ছেলে আছে না, ওর যে শ্বশুর আছে, তারাই এখন ওর বাবা মা হয়ে গিয়েছে, আর আপনারা পর হয়ে গিয়েছে।
হুম। হ্যাঁ, সেইটাই তো। হ্যাঁ, হয়ে গেছি।
আপনারা পেটে ধরে মানুষ করেছেন এত কষ্ট করে, আপনারা পর হয়ে গিয়েছেন, আর তারা মানে বাবা মা হয়েছে।
হুম। হ্যাঁ, তাদের সঙ্গে ফোনে কথা, তাদের সঙ্গে সব কিছু।
আপনাদের সঙ্গে ডেকেও কথা বলে না?
না।